হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা বর্তমান স্ক্রিনে যে ঘুঘুর বাচ্চা দুটিকে দেখতে পাচ্ছেন, সে বাচ্চাগুলো ঝড়ের কারণে গাছের উপর থেকে পড়ে গিয়েছিল, যার কারণে আমরা সেটিকে কুড়িয়ে নিয়ে এসেছি এবং একটি ঝুড়ির ভিতরে রাখছি। তো বাচ্চাগুলো বাঁচাতে পারবো কিনা সেটাই আমাদের একটা বড় চ্যালেঞ্জ। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো বেঁচে যায় এবং আমরা আপ্রাণ চেষ্টা করব যে বর্তমানে স্ক্রিনে যে বড় ঘুঘুটি দেখতে পাচ্ছেন সে ঘুঘুর মতো একটি বড় ঘুঘু বানাবো, বানিয়ে সেটাকে অন্য ঘুঘুর সাথে জোড়া দিয়ে দিব। বা যদি দুইটাই বেঁচে থাকে তাহলে যদি দুইটা যদি ছেলে বা মেয়ে হয় তাহলে তো ঠিক থাকবে, আর যদি দুইটাই ছেলে হয় তাহলে অন্য ঘুঘুর সাথে তাদেরকে জোড়া দিতে হবে। তো আমরা সেজন্য তাদেরকে ভোর কাউন্ট করে কয়, এই ভোর কাউন্ট এই কাউন্ট সিস্টেমে সেই খাবারগুলো আমরা খাওয়াচ্ছি ঘুঘুর বাচ্চাকে। এই যে খাবারগুলো খাওয়াচ্ছি সেগুলো অনেক পিচ্ছিল এবং ছোট দানা, সেগুলো ছানার জন্য অনেক পারফেক্ট। আর এই ঘুঘুর ছানাগুলোকে খাওয়াচ্ছি হচ্ছে পলি দিয়ে, তার ভিতরে যে এক কথায় যে কবুতর ছোট থাকা অবস্থায় যে আমরা খাবারগুলো খাওয়াই সেরকমভাবে। তো বন্ধুরা, এই যে এগুলো হয়তো তার মা বাবা ছিল, কিন্তু তার মা বাবা তো আজকে নেই, কারণ গাছের ডাল থেকে পড়ে গেছে। তার মা বাবা তার তারা ঠোঁট দিয়ে আগায় তুলতে পারে না। তো আমরা অনেক চেষ্টা করেছি যে ওখানে রাইখে আসছিলাম, কিন্তু না, ওখানে তার মা বাবা কোনো খোঁজ খবর নেয় না। তো সে কারণে আমরা তাদেরকে বাড়িতে এনেছি এবং তাদেরকে পেলে বসে দেখা যাক শেষ পর্যন্ত আমরা তাদেরকে বাঁচাইতে পারি কিনা। তো সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে বাচ্চাগুলো বেঁচে যায় এবং তাদেরকে আবার মুক্ত আকাশে ছেড়ে দিতে পারে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।